সো বিয়ের মার্কেটিং করতে আসছি, তোমরা দেখতে থাকো ব্লগটা। বিয়ের অনেক কিছু মার্কেটিং করা বাকি আছে আরো, সো তোমাদেরকে সবটা দেখাবো। সো গাইজ বুঝতেই পারছো বিয়ের শপিং বলে কথা, সেই জন্য সবাই একটু টেনশনে ছিল। সেই জন্য এই যে দেখতে পাচ্ছ এই ব্লাউজটা নেওয়া হয়েছে। তো তারপরে হচ্ছে পার্টগুলো তোমরা দেখতে থাকো। আমি বেশি ভয়েস ওভার দিতে পারছি না, আমার মন মেজাজ একদমই ভালো নেই, ঠিক আছে? তোমরা দেখতে থাকো বিয়ের কি কি শপিং করা হয়, সব কিছু দেখতে থাকো। আর সব কিছু ইমিটেশন কেনা হয়েছে, আর যেগুলো হচ্ছে সোনার ছিল সেগুলোও রাখা হয়েছে। এবার সেগুলো তোমাদেরকে আমি দেখাচ্ছি না, কিন্তু শুধু ইমিটেশন যেগুলো কেনা হয়েছে সেগুলোই দেখাচ্ছি। তো যেহেতু একটু তাড়াহুড়োর মধ্যে সব কিছু হয়েছে সেই জন্য প্রচুর চাপে ছিলাম। প্রচুর চাপ বলতে প্রচুর চাপ, বুঝতে পারছো। তো কোনো রকমে সব কিছু ওই মন্দিরে বিয়েটা সারা হয়েছে। তো তোমরা বিয়ের ব্লগও খুব তাড়াতাড়ি পাবে। তো দেখতেই পাচ্ছ হলদির জন্য মোটামুটি সব কিছু রিচুয়ালসই করা হয়েছে ছোটো মোটো করে। বিয়ের শপিংয়ের সময় আমি একদমই খুব টায়ার্ড ছিলাম। অফিস থেকে এসেই তারপরে হচ্ছে ডাইরেক্ট ওখানে মার্কেটে গেছিলাম, সেই জন্য অবস্থা খুবই খারাপ ছিল। তো তোমরা দেখতেই পাচ্ছ অনেক কিছু নেওয়া হয়েছে, আর মোটামুটি যেগুলো লাগে আর কি সেগুলোই নেওয়া হয়েছে, সম্পূর্ণ তো বলবো না। তো দেখতে থাকো ভিডিওটা। বুঝতেই পারছো আমি এখনও ভয়েস ওভারটা যে দিচ্ছি, এখনও আমি খুব টায়ার্ড, ঠিক আছে? সেই জন্য এই কয়েকদিনে আমি ঠিকমতো ভয়েস ওভার দিতে পারিনি, ঠিকমতো ভিডিও এডিট করতে পারিনি।
কাঠের কৌটো
গাছ কৌটো।
ছোট গামছা বলছিল মা, গামছা গামছা, দাঁড়াও দাঁড়াও। গামছা
এগুলো বিয়ের বিয়ে বিয়ে অন্নাবসন, হ্যাঁ গলায় পরারই তো ওগুলো দিলাম।
এতটুকু?
আরে বাবা বড় আছে, কেন অতটুকু হবে? এই দেখেন না, ছোটো আছে না।
না না আরো বড় থাকে তো।
আরে ও এত বড় থাকে না, এই তো গলায় দেওয়ার জন্য, এই তো গলায় দেওয়ার জন্য।
ওইটুকুনি কি মালা? আরো বড় থাকে তো।
আরে বিয়ের মালা এগুলোই।
আপনি একটু বড় দেন না। করতে লাগবে আপনার তো হাফ হাফ করে।
হ্যাঁ কেন হাফ হাফ করে থাকবে? এগুলো হাফ হাফ করা আছে।
তো এই যে এখানে দেখতে পাচ্ছ ওড়নি নেওয়ার ছিল। এবার ওড়নির অনেকগুলো ডিজাইন ছিল, যেহেতু সিম্পলের মধ্যে বিয়েটা সারা হচ্ছিল সেই জন্য নর্মাল একটা ওড়নি নেওয়া হয়েছে। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, তাহলেই বুঝতে পারবে। তারপর আরও যেগুলো যাবতীয় কাজের জিনিস লাগে সেগুলো আমি এত শত তো জানি না, তো তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। আর সম্পূর্ণ ক্লিপস নিতেও পারিনি, সব কিছুর ক্লিপস নিতেও পারিনি, সব কিছুর ক্লিপ নেওয়া সম্ভব না, এই জন্য তোমরা লাস্টে দেখতে পারবে কি কি শপিং করেছি।
তো আমাদের শপিং মোটামুটি কমপ্লিট হওয়ার পরে প্রচুর খিদে পেয়েছিল, তো মাকে বললাম আমি আগে খাবার খাবো কিছু, না হলে আমার শরীরে কোনো এনার্জি থাকবে না। তার জন্য সবাই মিলে চাট খেয়ে নিলাম। সো গাইজ, আজকে তোমাদেরকে একটা সারপ্রাইজ ভিডিও দিতে চলে এলাম, তো সেটা তোমরা দেখতে থাকো যে ভিডিওটা কি রিলেটেড হতে চলেছে। আশা করি থাম্বনেল দেখে বুঝতে পেরেছো যে ভিডিওটা কি রিলেটেড হতে চলেছে। তো চলো এবার ভিডিওটা শুরু করি। এবার তোমাদেরকে দেখাবো বিয়ের শপিং। হ্যাঁ, তোমরা ঠিক শুনছো, বিয়ের শপিং। তো চলো দেখতে থাকো। চলো এটা উঠিয়ে দিলাম। এবার সবার প্রথমে দেখাবো বরের ড্রেস, ঠিক আছে? এটা হচ্ছে বরের ড্রেস, এই যে দেখতে পাচ্ছ পাঞ্জাবিটা কতটা সুন্দর হয়েছে, মেরুন কালার, আমার খুব পছন্দের কালার, ঠিক আছে? এটা হচ্ছে বরের ড্রেস। তো এবার চলো একে একে তোমাদেরকে দেখাই সবকিছু। এবার বরের গামছা, ঠিক আছে? আরো কিছু কিছু জিনিস আছে যেগুলো অন্য জায়গায় রাখা আছে, তো যেটুকু হাতের সামনে পেলাম সেটুকুই তোমাদেরকে দেখাচ্ছি। তো বিয়ের শপিং মোটামুটি ডান। এই যে এটা দেখতে পাচ্ছ, যেটা গলায় আর কি নেয়, আমি জানি না কি নাম বলে, যাই হোক, ঠিক আছে এটা। তারপরে এখন চলে আসি কনে। কনের হচ্ছে সাজসজ্জায়, ঠিক আছে? এবার কনের জন্য এই একটা চিক নেওয়া হয়েছে, তারপরে হচ্ছে সীতাহার নেওয়া হয়েছে। এবার বিয়ে টাকার তোমরা ভিডিওটা দেখতে থাকো, বুঝতে পারবে, ঠিক আছে? সীতাহার নেওয়া হয়েছে, তারপরে তোমার আলতা, গাছ কৌটো, ঠিক আছে? তারপরে হচ্ছে পলা বাঁধানো, তারপরে শাখা, তারপরে হচ্ছে এই যে চুড়ি, ঠিক আছে? তারপরে তোমার নর্মাল পলা, তারপরে এটা হচ্ছে টিকলি, হ্যাঁ। তারপরে হচ্ছে তোমার এটা হচ্ছে ঝুমকো, এই যে ঝুমকো, ঠিক আছে। তারপরে একে একে সব দেখাচ্ছি। এবারে এটা তো মেহেন্দি, এটা আর কি দেখাবো। তারপরে এই যে নাকের নথ, ঠিক আছে, এরকম নাকের নথ। তো তারপরে এটা হচ্ছে আংটি, এই যে দেখতে পাচ্ছ। তারপরে হচ্ছে এটা ওই আইসতি বলে যে শাখা পলার সাথে দিতে হয়, সেই জন্য কিনেছে। এটা আমি ভুল করে হচ্ছে আইসতি বলে দিয়েছিলাম, এটা হচ্ছে নোয়া বাঁধানো, ঠিক আছে। অ্যাকচুয়ালি বিয়ে করিনি না, ওই জন্য এত কিছু নলেজ নেই, যাই হোক। তারপরে দেখাচ্ছি তোমাদেরকে, সবার শেষে দেখাবো বিয়ের শাড়ি। তারপরে এই যে যেগুলো মানে কনের, মানে আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিস, এই যে সায়া ব্লাউজ, এগুলো আর কি দেখাবো তোমাদেরকে, যাই হোক বাদ দাও। তারপরে শাড়িটা দেখানোর পরেই তোমাদেরকে এবার দেখাচ্ছি হলদির জুয়েলারি। যে হলদির জুয়েলারি, ঠিক আছে, এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে হলদির জুয়েলারি হয়েছে আমার। তো তারপরে তোমরা দেখতে পাবে, ঠিক আছে। এবার তারপরে নেক্সট ব্লগটা আমার দেখবে, তাহলে বুঝে যাবে বিয়েটা কিভাবে হলো, কিভাবে একদম তাড়াহুড়োর মধ্যে হলো। সেই জন্য এই অল্প কেনাকাটার মধ্যে দিয়ে বিয়েটা সারতে হচ্ছে। তারপরে এই যে এটা হচ্ছে খোপার, খোপার কি বলে, গাজরা টাইপের কিছু একটা বলে, যাই হোক, খোপারতে লাগানোর। তারপরে এখানে এই টিপের পাতা এসব, ঠিক আছে। তারপরে এগুলো যাই হোক, এগুলো নিত্য প্রয়োজনীয় কিছু জিনিস। এবার আসছি বিয়ের শাড়িতে, ঠিক আছে। এবার হচ্ছে বিয়ের শাড়ি, এই যে তো বিয়ের শাড়ি দেখতেই পাচ্ছ, এই যে বিয়ের শাড়ি, এই যে বিয়ের শাড়ি দেখতে পাচ্ছ। তারপরে এই শাড়ির অ্যাকচুয়ালি এটা যেহেতু গ্রিন আর এটা যেহেতু পিঙ্ক কালার, মানে ডিপ পিঙ্ক কালার আর কি, রানি কালার যেটাকে বলে, সেই জন্য আমি কন্ট্রাস্টের জন্য এই কালারের ব্লাউজটা নিয়েছি, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছ। তো এবার হচ্ছে এটা হয়ে গেল। এইবার ওড়না, ওড়নি যাকে বলে, ঠিক আছে, ওড়না। হ্যাঁ, তা আমি বেশি ভাঁজ খুলছি না, এই যে দেখতে পাচ্ছ ওড়না, ঠিক আছে, ফটো ওড়না, ঠিক আছে। এইবার হচ্ছে বিয়ের মোটু, দেখতে পাচ্ছ তো তোমরা, বলো আমাকে কেমন লাগছে? তো এভাবে হট করে সবকিছু হয়ে গেছে জন্য কাউকে কিছু আগে আপডেট দিতে পারিনি, কোনো আইবুড়ো ভাত বা কিছু কোনো অনুষ্ঠানে কোনো আপডেট দিতে পারিনি। যাই হোক, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর আমাকে এইভাবেই ভালোবাসা দিও, ঠিক আছে? আর প্র্যাঙ্কটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। এটা হচ্ছে আমার দাদা বৌদির বিয়ে, তো তোমরা হচ্ছে বিয়ের ভিডিও খুব তাড়াতাড়ি দেখতে পারবে। আর বিয়েটা একটু অন্যরকম পরিস্থিতিতে হয়েছে জন্য এরকম শর্টের মধ্যে সবকিছু কমপ্লিট করা হচ্ছে। তো ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি। টাটা।
কিন্তু একটা কথা তোমাদেরকে একদম শিওরিটি দিচ্ছি যে নেক্সট ভিডিও কোনো প্র্যাঙ্ক হবে না। নেক্সট যদি কোনো বিয়ের শপিং ভিডিও দেখো সেটা আমারই বিয়ের হবে, এটুকু প্রমিস।